Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি, কিন্তু ভীষণ পরিমাণে ঠান্ডা পড়েছে। তো যাই হোক, গতকাল আমি একটা ভিডিও দেখেছি। তো গতকাল তো তিনটে ভিডিও কমপ্লিট করে ফেলেছি বলে আমি সেই ভিডিওটা করতে পারিনি, তাই ভাবলাম যে আজকে ভিডিওটা করি। ভিডিওটা করতাম না, বিশ্বাস করে ভিডিওটা করতাম না, কিন্তু এই ভিডিওটার মধ্যে একজনকে বলার নাম করে প্রত্যেকটা মানুষকেও ইনক্লুড করা হয়েছে, তার মধ্যে আমিও আছি। কারণ কি, এই মানুষটা যে ভিডিওটা করেছে, সেই ভিডিওটার মধ্যে রুনাকে নিয়ে কথা বলেছে। হ্যাঁ, রুনা দিভাইকে নিয়ে কথা বলেছে। যে রুনা দিভাইকে নিয়ে যদি কথা বলে থাকে শুধুমাত্র, তাহলে রুনা দিভাইকে বলবে তোর মতন দোগলা দেখিনি। এটা না বলেনি, কিন্তু বলেছে তোদের মতন দোগলা দেখিনি। কাদেরকে বলেছে তোদের, মানে একাধিক মানুষ, এবং একাধিক কোন হিসাবে একাধিক বলেছে? সুতপাকে যারা সাপোর্ট করতো, সুতপার কমিউনিটিতে যারা ঝুলতো তাদের কথা বলা হয়েছে। তা কোথাও না কোথাও গিয়ে মনে হয়েছে যে ভিডিওটা আমিও জর্জরিত হয়ে আছি, আমিও জড়িত আছি, সেই জন্য কিন্তু আজকে এই ভিডিওটা করতে আমি বাধ্য হলাম। এই তোদের বলাতেই কিন্তু সমস্যাটা হলো। দেখো, রুনাদিকে কি বলেছে না বলেছে, যথেষ্ট রুনাদি ভালো ভিডিও করে এবং যুক্তিযুক্ত ভিডিও করে, সে তার যুক্তিতে বুঝিয়ে দেবে যে রুনাদি কি না কি। তবে যেখানে দোগলামির প্রশ্ন উঠেছে, সে বলছে তোদের মতো দোগলার ওয়াইটিতে জায়গা নেই। ওয়াইটিটা কারো বাপের সম্পত্তি নাকি? অদ্ভুত, ওয়াইটিতে কারো বাপের সম্পত্তি না, না আমার না অন্য কারো, তাই না? ওয়াইটি একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, ওয়াইটি একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, যেখানে আমরা যে কেউ ভিডিও বানাতে পারি, অবশ্যই নিজের ভাষা সংযত রেখে। আমরা যখন এখানে কথা বলতে এসেছি আমাদের সংযত থাকতেই হবে। যেই সংযত শুরু থেকে কিন্তু আমার মধ্যে রেখেছি, এবং এই সংযতপানা কিন্তু আমি অন্য কারোর মধ্যে আমি দেখতে পাইনি, মানে অপর পক্ষে কারোর মধ্যে আমি দেখতে পাই না। সে বলছে তোদের মতন দোগলার এখানে কোনো জায়গা নেই। আমি যতটুকু জানি আমার মেরুদণ্ড সোজা, আমি যতটুকু আমি নিজেকে চিনি, নিজেকে জানি, নিজেকে বুঝি, আমি মেরুদণ্ড বিক্রি করে দিইনি, কোথাও বিক্রি করে দিইনি। কিন্তু তোদের কথা ভাব, তোদের কথা ভাব, তুই যেই পরিমাণে মেরুদণ্ড বিক্রি করেছিস, একবার যাস একবার আসিস, একবার যাস একবার আসিস, এই ওর সাথে ভালো সম্পর্ক, ওর সাথে খারাপ সম্পর্ক, ওর সাথে ভালো সম্পর্ক, ওর সাথে খারাপ সম্পর্ক, এই যে দোগলামি তো তোদের থেকেই শেখা, দোগলামি তো সৃষ্টি হয়েছে তোদের থেকে। এই কদিন আগে সঞ্জয় খারাপ, আজকে সঞ্জয় ভালো, আবার সঞ্জয় খারাপ, আজকে আবার সঞ্জয় ভালো। এই মিলি কদিন আগে ভালো ছিল, মিলি খারাপ হয়ে গেছে, আবার কদিন পরে মিলি ভালো হয়ে যাবে। এই বেচুকে এক সেকেন্ডের জন্য, মানে বেচু শুধু অন্য যাত্রীর নাম নিয়েছে, মানে বেচু তার দিদির নামও নিতে পারবে না, অন্য যাত্রীর নামও নিতে পারবে না, ব্যাস বেচু খারাপ। বেচু যেই আবার ইমোশনাল একটু হয়ে গেল, ব্যাস বেচু ভালো। মানে দোগলামি তো সৃষ্টি তোর কাছ থেকেই হয়েছে রে। হ্যাঁ দেখ, তুই আমার থেকে অনেক বড়, অনেক বড়, কিন্তু তোর মুখের ভাষা তোকে না রেসপেক্ট করতে একদম ইচ্ছে করে না, বিন্দু মাত্র ইচ্ছে করে না। আদার্স অন্য অ্যান্টি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যদি আমি তুমি তুমি করে বলি, আপনি করে বলি, তোকে আমি পারি না, কারণ তোর চরিত্রটাই এরকম, আমি তোকে পারি না। শোন আরেকটা কথা বলি, কোনো এক জায়গায় তোর আর আমার মিল আছে, সেটা তুই ভালো মতন জানি না, জানিস কি না, তবে বাদ দে, সেই কথাটা নাই বললাম। তো এই যে তুই দোগলামির কথা বলেছিস, সেই দোগলামির প্রথম পদক্ষেপ, প্রথম সৃষ্টি তোদের থেকেই হয়েছে, হয়ে গেল। আমাকে একদম দোগলা বলার চেষ্টাও করবি না, চেষ্টাটাও করবি না। আর ওয়াইটিতে আমাদের জায়গা আছে কি নেই সেই সিদ্ধান্তটা কে নেবে? একদম ওয়াইটিতে, এই ওয়াইটিটা আমার না, এই ওয়াইটিটা তোরও না।
এই ওয়াইটিতে তুই যেরকম বসে আছিস সেরকমই হকে আমিও বসে আছি। সে হতেই পারে আমার চ্যানেল ছোটো, হতেই পারে আমার সাবস্ক্রাইবার কম, হতেই পারে আমার ভিউজ কম, কিন্তু তোর হতেই পারে ভিউজ বেশি। তুই যেরকম করে বসে আছিস, যেই অধিকারে বসে আছিস, সেম অধিকারে কিন্তু আমিও বসে আছি, বুঝতে পেরেছিস? তোর এই যে বাবা মার কথা বলা জীবনেও ঠিক হবে না। তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে বলছিস, তোদের মধ্যে আমি নিজেকে ধরে নিয়েছি, তাহলে তুই আমাকে নিয়ে বলছিস, বল। আমি কটা ভিডিওতে তোর মাকে নিয়ে বলেছি, আমি কটা ভিডিওতে তোর বাবাকে নিয়ে বলেছি, বলি না তো। তো তোর কোন হিসাবে তোর এটা মনে হয় তোদের রক্তই ভালো নেই, তোদের রক্তই খারাপ, তোদের রক্তই খারাপ? এই রক্ত খারাপ থেকে একটা কথা যে জানিস তো, এই রক্তকে খারাপ বলা মানে আমার মাকে এবং মা বাবাকে খারাপ বলা। আমি কটা ভিডিওতে বলেছি যে তোর রক্ত খারাপ? তুই তো জঘন্য থেকে জঘন্য ভাষায় কথা বলিস। আমি কটা ভিডিওতে তোকে বলেছি যে তোর মা বাবা তোকে শিক্ষা দিতে পারেনি, তোর মা বাবার এরকমই শিক্ষা? কোনোদিনও বলেছি? বলিনি তো। অত্যাধিক যখন গালিগালাজ করেছিস আমি বলেছি তোদের পারিবারিক শিক্ষা নেই, তবু কিন্তু তোর রক্তের দোষ আমি কোনোদিনও বলিনি। কারণ মা বাবা কেউই চায় না, কারোর মা বাবা চায় না তার সন্তান খারাপ হোক, কিন্তু সন্তান খারাপ হয়ে যায়। এই যেরকম তুই হয়েছিস, যেরকম তুই কুলাঙ্গার তৈরি হয়েছিস, হয়তো তোর মা বাবা ভালো, কিন্তু তুই মানুষের মতন মানুষ হতে পারিসনি। মুখের ভাষাতে বোঝা যায় যে তুই কিরকম মানসিকতার মানুষ, তোর মুখের ভাষা। কারণ তুই রুনাদিকে বলছিস আর তুই আমাদেরকে বলছিস, সেখানে আমাদেরকে বল, তোর বাবা মা টেনে কথা বলার কি আছে? তুই বাবা মা ছাড়া কথা বলতে পারিস না? না শুনতে ভালো লাগে? এই যে আমি যে ধর দুইটা কথা বলবো তোকে বাবা মা নিয়ে, তো শুনতে ভালো লাগবে? দেখ, আমার শিক্ষা এরকম নয় যে আমি তোর বাবা মাকে নিয়ে বলবো, একদম পারবো না। কারণ আমি ভালো মতন জানি তারা বয়োজ্যেষ্ঠ মানুষ, তারা তোকে শিখাই দেয়নি এখানটায় এসে তোকে গালিগালাজ করার জন্য। তুই নিজে এসেছিস, শিখেছিস, এটা তোর কর্মফল, বুঝতে পেরেছিস? এটা তোর পারিপার্শ্বিক পরিবেশ, যেই পরিবেশে তুই থাকিস সেই পরিবেশেরই ফল বলতে পারবো। আর কিছু ইচ্ছে, তোর ইচ্ছে যদি না থাকে না, কেউ কাউকে এরকম গালিগালাজ করে নোংরা ভাষা বলাতে পারে না। তোর ইচ্ছে আছে বলেই তুই নোংরা ভাষাগুলো বলতে পারিস এবং গালিগালাজগুলো দিতে পারিস। থাকলেও তো কি বলেছিস তুই? বিশাল নিজেকে মনে করিস। ওরে বাবা, তুই কি উপর থেকে মঙ্গল গ্রহ থেকে এসে পড়েছিস নাকি? নিজে কি এত কিছু মনে করিস? নিজের ভিউজ দেখিস না? নিজের ভিউজটা দেখ, কত তোর সাবস্ক্রাইবার এবং তোর কত ভিউজ হচ্ছে সেটা তুই একবার চোখে দেখ, তারপরে না হলে কথা বলবি। তুই কি বলতে বসলি যে আমাকে নিয়ে কথা বলার ক্ষমতা তোদের কোথা থেকে হলো? আমাকে নিয়ে কথা বলার ক্ষমতা তোদের কোথা থেকে হলো? যেখানে আমি তোদেরকে পাত্তাও দিই না, যেখানে আমি একটা মিনিটও তোদেরকে নিয়ে কথা বলতে আমি পছন্দ করি না। হ্যাঁ, আমাকে নিয়ে তো প্রচুর ভিডিও করেছিস, দিনে তো তিনটে আমাদেরকে নিয়ে ভিডিও করেছিস, বিশাল কিছু মনে করে ফেলেছিস রে। তুই যা যা আজকে বললি না, সেম কিন্তু তোর ক্ষেত্রেও সেটা প্রযোজ্য, তোর ক্ষেত্রে সেটা প্রযোজ্য। কারণ কি বলতো, তুই বলেছিস তুই তো আমাদের দিকে তাকাসই না, আমাদের জন্য 10 মিনিট খরচাও করতে চাস না, আমাদেরকে তুই পাত্তাও দিস না, আমরাই নাকি তোর গু খেয়ে গু খেয়ে দিনে তিনটে করে ভিডিও দিতাম, সেই জন্য নাকি চ্যানেলটা গ্রো হয়েছে, সেই জন্য নাকি সুতপা চ্যানেলে কমিউনিটি পোস্ট দিয়েছে। তা আমি তো সেম কাজই করতে পারি রে, আমি তো সেম কাজ বলতে পারি। তোকে তো সুতপা পাত্তা দেয় না, সুতপা তোকে নিয়ে 10 মিনিট কেন 1 মিনিটও সময় খরচা করতে চায় না। তুইও তো দিন রাত, দিনে যদি 4টা ভিডিও হয়, টাচ সুতপা আছে তো সুতপা তোর মা লক্ষ্মী, ওখানে যদি টাচ ফিনিশিং টাচই হোক আর শুরুতেই হোক, সুতপাকে যদি তুই না গাতন দিস তোর তো ভিউজই হয় না। তা তুইও তো দিন রাত ওই সুতপারের নোংরা খেয়েই চ্যানেলটা দাঁড় করে রেখেছিস, তা তুই অন্য কাউকে কিভাবে বলছিস?
এগুলো চিন্তা করতে হতো যে আমি যে একটা মানুষকে বলবো, আমার পেছনটা তো পরিষ্কার থাকতে হবে। আমার পেছনই নোংরা, আমি কিভাবে মানুষকে বলতে পারি যে তোর পেছন নোংরা? তো নিজের গন্ধ পাস না, নিজের গন্ধ পাস না, যে দেখতে পাস না যে তুইও সুতপার লাগাতার সুতপার নোংরা খেয়ে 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 দিনে 4টা 5টা করে ভিডিও নামাচ্ছিস, সুতপা তোকে পুছেও দেখছে না। কুকুরকেও মানুষ একটা বিস্কুট দেয়, সে বিস্কুটটা পর্যন্ত সুতপা তোর মুখে দেয় না, সামনে ছুঁড়ে ফেলে দেয় না, তাও তো তাকে নিয়ে পড়ে আছিস। তো তুই কোন অকাতে তুই বলিস যে আমাকে নিয়ে ভিডিও করার অকাত তোর নেই? <laughs> তুই কে? কে হে বাবা, তুমি কে? তুমি কোথার থেকে এসেছো? তুমি যেখান থেকে এসেছো তুমি সেখানেই বিদায় নাও, বুঝেছো? নিজেকে এত বড় মনে করার কিছু নেই। তুমি যেখানে গিয়ে কাজ করতে, যেখানে গিয়ে তুমি তোমার কর্তৃত্ব ফলাতে পারবে, তুমি সেখানে গিয়ে করো। তুমি এখানে বিগ জিরো, তুমি এখানে কিচ্ছু নও, বুঝতে পেরেছো? নিজেকে তো বড় ভাবার ব্যাপারই নেই। আর তুমি কি বলেছো, সাময়িক সাময়িক কিছু ভিউয়ার্সরা ওদের কথাতে মোহিত হয়ে ওদের ভিউজ দিচ্ছে, কিন্তু চিরজীবন থাকবে না। এটা তো তোর ক্ষেত্রে প্রযোজ্য হয়েছে। তোর আগে কিরকম ভিউজ হতো, কিরকম ভিউজ হতো, এখন ভিউজ হয় কেন হয় না রে? মানুষ বুঝে গেছে তুই কি ধরনের মানসিকতার মানুষ, ঠিক বুঝেছে। কারণ কি বলতো, তুই যে ধরনের ভিডিওগুলো করতিস, যে ভিউজ তুই পেয়েছিস, তারপরে মানুষ বুঝেছে যে একে ভিউজ দিয়ে লাভ নেই, এ আলটিমেট যতই একে শিক্ষা আমরা বলি না কেন, এ আলটিমেট ওই গালিগালাজি করবে। তা মানুষ তো নিশ্চয়ই গালিগালাজ শুনতে তোর কাছে আসতো না, তাই না? মানুষ কিছু ভালো শিক্ষার জন্য তোর কাছে আসতো, এবার তোকেও সবাই ছেড়ে চলে গেছে। তা নিজের দিকে তাকিয়ে তাকিয়ে বল, মানে তোর কিভাবে বলিস বলতো এই কথাগুলো যে বলিস, তুই কিভাবে বলিস? মুখ দিয়ে বলিস? মুখ দিয়ে বলিস? দোগলামি, দোগলামি কথা বলছিস। সুতপার সাথে সুতপা মিঠা ভণ্ডুল করার জন্য তুই সঞ্জয়ের হাত ধরেছিস, তুই এখন ভণ্ডামির কথা বলতে, দোগলামির কথা বলছিস। তুই তো দোগলামির শেষ সীমানা পার করে এসেছিস। আর বেচু, বেচু কে কেন আমরা বেচু বলি? তো আমাদেরকে বেচু বলা উচিত, কারণ আমরা দিনরাত বেচুকে বিক্রি করে খাচ্ছি। আরে বাবা, বেচু তো বিক্রি করেছেই করেছে, আমরাও কথা বিক্রি করছি, এরকম তুইও বিক্রি করছিস। ওয়াইটিতে সবাই বিক্রি করতেই আসে, হ্যাঁ, কিন্তু কেউ পারিবারিক কেচ্ছা বিক্রি করতে আসে না, কিন্তু জীবনযাত্রা, সুখকর কিছু জিনিস, কিছু মুহূর্ত বিক্রি করতে আসে। বেচু এখানে তার বউকে বিক্রি করেছে, সেই জন্য বেচু। আর তুই কেন বেচু? কারণ তুই টিনাকে বিক্রি করছিস। টিনা তো তোকে, টিনা তোর নামটা তো জানে কিনা তার ঠিক নেই, তুই দিনরাত টিনাকে নিয়েই পড়ে আছিস। তা এই ক্ষেত্রে তো তুইও বেচু, এই ক্ষেত্রে তো টিনার নোংরা খাই তুইও বেঁচে আছিস, তাই না? ভিউজ তো তোকেও মানুষে দিত, এখন তোকেও দিচ্ছে না। যতগুলো পয়েন্ট তুই বলেছিস সবগুলো পয়েন্ট কিন্তু তোর ক্ষেত্রে প্রযোজ্য। আমার মনে কি বলতো, তুই ফ্রাস্ট্রেশনে এগুলো ভিডিওটা করে ফেলেছিস একদম। আমার মনে হয় তুই নিজের ব্যাপারটা ভাবছিলিস যে আমিও তো সত্যি এরকম, আমার তো ভিউজ কমে গেছে, আমি তো টিনাকে নিয়ে ভিডিও করি, টিনা তো আমাকে পাতা দেয় না, আমি তো দিনে সুতপাকে 4টা জায়গায় ঠুকি, তবু তো সুতপাকে পাত্তা দেয় না। হ্যাঁ, এগুলো এই যেগুলো ভাবতে ভাবতে কী করবি বুঝতে পারছিলিস না, কন্টেন্ট হিসাবে এটা বানিয়ে ফেলেছিস। আর বলছিস নে তোদের সারা মাসের কন্টেন্ট দিলাম। ধুর, সারা মাসের কন্টেন্ট এক, এই দেখো তোকে নিয়ে কথা বলছি 11 মিনিটে কমপ্লিট করতে পারিনি, তোকে নিয়ে আমার বলারই কিছু নেই। এতটাই জঘন্য মানসিকতার মানুষ তুই, এতটাই নোংরা মানুষ তুই, কোনো যুক্তি থাকে না তোর ভিডিওতে। শুধুমাত্র পরক্রিয়া ছাড়া, শুধুমাত্র মেয়েদেরকে নোংরা মলেস্ট করা ছাড়া তোর ভিডিওতে কিচ্ছু থাকে না। কোনো যুক্তির জোয়া পর্যন্ত আমরা এখানে দেখতে পাই না, বুঝতে পেরেছিস? নিজেকে তো বড় মনে করিস না, বড় তখনই হবি যখন 10 জন মানুষ দেখে তোকে বড় মনে করবে। আর কিছু মুষ্টিমেয় পাবলিকের জন্য এগুলো করার দরকার নেই, বুঝতে পেরেছিস? নিজের দিকে তাকা, বিবেক দংশন তোদের হয় না রে, হয় না? মা বলিস নিজেকে, এই মা মা শুনে চোখের জল এসেছে, অথচ একটা মাকে ছেলের কাছ থেকে আলাদা করার জন্য কি না করেছিস আর কি না করছিস সত্যি। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর অস্তিত্ব, তুই কি বলেছিস? অস্তিত্ব সুতপার কমিউনিটিতে ঝুলছি বলেই আমাদের অস্তিত্ব, কমিউনিটির থেকে নামিয়ে দিয়েছিস বলে অস্তিত্ব নেই, অস্তিত্ব তৈরি করছি তো। কোটা ভিডিও তো সুতপার কমিউনিটি পোস্টে পেয়েছিস তুই? এরকম তো তোরও ভিডিও কমিউনিটি পোস্টে ঝুলেছিল, ঝুলেনি? ঝুলেনি? ভুলে যাস? চলো ভালো থেকে, সুস্থ।